মা দুর্গা জয় দুর্গা মা, জয় দুর্গা মা দুর্গা জয় দুর্গা মা। মা তুমি বিঘ্ন নাশিনী, মা তুমি ভব ভয় হারিণী, মা তুমি বিঘ্ন নাশিনী, মা তুমি ভব ভয় হারিণী। জয় দুর্গা মা দুর্গা জয় দুর্গা মা, জয় দুর্গা মা দুর্গা জয় দুর্গা মা। বছর পরে মা এসেছে সবার ঘরে ঘরে, বছর পরে মা এসেছে সবার ঘরে ঘরে। তোরা দে রে উলু দে ওরা দে রে উলু দে, তোরা দে রে উলু দে ওরা দে রে দে। শাঁখ বাজা কাসর বাজা বাজারে নীলহরি, শাঁখ বাজা কাসর বাজা বাজারে নীলহরি। তোরা দে রে দে ওরা দে রে দে, তোরা দে রে দে ওরা দে। বাতাসে বাতাসে আমার সিঁদুরের গন্ধ, বাতাসে বাতাসে আমার সিঁদুরের গন্ধ। সাজিয়ে দেব বরণ ডালা কত যে আনন্দ, সাজিয়ে দেব বরণ ডালা কত যে আনন্দ। শাঁখ বাজা কাসর বাজা মা দুর্গা জয় দুর্গা মা, জয় দুর্গা মা দুর্গা জয় দুর্গা মা। মা তুমি বিঘ্ন নাশিনী, মা তুমি ভব ভয় হারিণী, মা তুমি বিঘ্ন নাশিনী, মা তুমি ভব ভয় হারিণী। জয় দুর্গা মা দুর্গা জয় দুর্গা মা, জয় দুর্গা মা দুর্গা জয় দুর্গা।
বছর পরে মা এসেছে সবার ঘরে ঘরে, বছর পরে মা এসেছে সবার ঘরে ঘরে। তোরা দে রে উলুধ্বনি, তোরা দে রে উলুধ্বনি, তোরা দে রে উলুধ্বনি। শাঁখ বাজা বাঁশির বাজা বাজারে মৃদঙ্গ, শাঁখ বাজা বাঁশির বাজা বাজারে মৃদঙ্গ, তোরা।
আপনাদের কমিটির নাম কি?
ওই বৌদি।
সোনাই রোড গোল্ডেন পার্ক দূর্গা পূজা কমিটি।
এবার কীরকম আয়োজন হয়েছে?
এবার আয়োজন করেছি আমরা প্রত্যেকবারের থেকে এইবার একটু আলাদা আকর্ষণ করছি, মহাপ্রসাদ বিতরণ করছি 3 দিন আমরা।
আচ্ছা, অষ্টমীর রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়,
আর ঝড় বৃষ্টি হয়ে আমাদের বহুত কিছু নষ্ট হয়েছে, তেরপাল উপর সব এগুলি উড়ে গেছে, বহুত কিছু আমরা উঠেছে। এরপরে আবার কামলা লাগায় সব কিছু ঠিকঠাক করছি।
পূজাতে মহাপ্রসাদের আয়োজন কেমন ছিল?
300 350 ডেইলি প্রতিদিন।
প্রতিদিন আপনারা আগামী বছর কেমন হবে ভাবছেন?
দেখি মার ইচ্ছা, মা যদি পুরো আরও বড় করব, সব মার ইচ্ছা, আমার ইচ্ছা তো হইতো না।
পাড়ায় পাড়ার প্রতিবেশীরা, দাদা, পাড়ার প্রতিবেশীদের সহযোগিতা কেমন ছিল?
সব মেম্বার খুবই ভালো।
কি?
খুবই ভালো ছিল, সবাই সহযোগিতায় আনন্দে ফুর্তিতে আমাদের পূজা উদযাপন করা হয়েছে।
আমরা ক্যাশিয়ার আইছে, আসো।
সবাইকে ধন্যবাদ তার জন্য। মামা, তার মামা, ভাই, ছোটো ভাই, বড়জনরা, গুরুজন সবাই ভালো আয়োজন করেছেন। তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবারই সহযোগিতায়।